আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ঈদ আনন্দ উপহার আমার বাড়িতে চলে আসছে। তো যদিও ঈদ চলে গেছে, তো ঈদের আগেই এই উপহারগুলো কেনা হয়েছিল। তো আমার বাবার বাড়ি থেকে ঈদের পরে আমার জন্য পাঠানো হয়েছে। তো এখানে কি কি আছে তাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করতেছি। যদিও আমার এই ভিডিওটা অনেক আগের, মানে ঈদের পরের ভিডিও, যেহেতু আমি অসুস্থ ছিলাম তো আপনাদের মাঝে সময় মতো শেয়ার করতে পারি নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন চা খাওয়ার কাপ, মানে আমার বাবা আমার জন্য কিনে তারপরে পাঠাইছে, চা খাবো এই কারণে। তো এইখানে আমার ভাবি বসে এই বক্সগুলো এখন খুলতেছে, চা খাবারের জন্য দিয়ে পাঠাইছিল। তো যেহেতু আমি ঈদের পরের দিন আমার বাপের বাড়ি বেড়াতে চলে গেছিলাম, তো আসার টাইমে তারপরে এগুলো আবার একসাথে করে নিয়ে আসছি, যেহেতু আমি অনেকদিন পর পর আমার বাপের বাড়ি বেড়াতে যাই। আর এখানে পানি খাওয়ার মগ কিনে দিছে, তো এখানে ছয়টা একসাথে কিনে দিছে। তো আমার খুব পছন্দ হয়েছে এগুলো দেখে, মানে আমার এতটাই পছন্দ হয়েছে কি আর বলবো। বাবার বাড়ি থেকে যেহেতু আসছে, আর এমনি তো দেখতে খুব সুন্দর। তো আমি ছয়টা একদম পুরো ওপেন করে আপনাদেরকে দেখাই নাই, তো এখানে একটাই খুলে তারপরে দেখানো হইতেছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা, কাজ করা, খুব ভালো লাগছে দেখে। তো এইগুলো আমার বাবা পছন্দ করে তারপর আমার জন্য কিনে পাঠাইছে। আর এইখানে পানি খাওয়ার গ্লাসও কিনে দিছে। তো গ্লাসগুলো খুব পোক্ত ছিল, মানে এতটাই ভারী ছিল, মানে একদম ভারী ভারী ছিল, খুব পোক্ত ছিল। তো ভাবি দেখে ভাবিরও পছন্দ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পানি খাওয়ার গ্লাসগুলো একদম মোটা, কি সুন্দর, মানে একদম ভারী। তো মানে নিজে হাতে না ধরলে মানে বোঝা যাইতেছে না, গ্লাসগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমার বাবার পছন্দ মানে আসলে সবসময় সুন্দর হয়, তো আমার বাবা নিজে পছন্দ করে তারপর আমার জন্য কিনে পাঠাইছে। আবার এখানে আরও একটা কাপের সেট পাঠাইছে। তো কাপের সেট মানে চা চা খাওয়ার কাপ দুই সেট পাঠাইছে এখানে, কারণ একই ডিজাইনের। তো এর আগে সর্বপ্রথম এক সেট দেখাইছি, আর এখন আর এক সেট। তো দেখতেই পাচ্ছেন এখানে দুই সেট চা খাওয়ার কাপ। তো এই ছিল আজকে মানে কাচের জিনিস যতটুকুই আমার বাবা দিছে। তো আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ হয়েছে। বক্স যখন খুলে আমি দেখছি আমার খুব পছন্দ হয়েছে দেখে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে আমার এই কাচের জিনিসগুলো আসলে দেখতে আপনাদের কাছে কেমন লাগলো।
তো এর সাথেও দিছে মেলামিনের বাটির সেটও দিছে, কারণ এখানে আবার বাটিগুলো আমার থেকে দেখে খুব ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছেন এইখানে চারটা বাটির সেটও দিছে মেলামাইনের। তো সব মিলে আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।